কে টুনটুনি বাবু, একটা কবুতর যে ভাই এত সুন্দর হয়, এই কবুতরটা না দেখলে বোঝা যায় না। দেখছেন এত সুন্দর একটা কবুতর, মাথাটা পুরো নষ্ট, অসাধারণ একটা কবুতর। দেখেন যেমন ঠোঁট তেমন চোখ, ঝুঁটিটাও আছে আবার অসাধারণ, একবারে আপনার ইসের মতো, কি বলে মুকুট মুকুট পরে আছে মনে হয়, লেজটা ফুল সাদা, মানে এত সুন্দর কবুতর, মাশাআল্লাহ অসাধারণ, মানে বলার বাহিরে এত সুন্দর কবুতর, বুঝছেন। বর্তমান বাজারে আপনার কবুতরের দাম খুবই কম, এর মধ্যে এই দুই একটা ভালো জিনিস যে উঠে, এটাই মাশাআল্লাহ, মানে আপনার অসাধারণ ব্যাপার, অসাধারণ। অবশ্য চোখ দুইটা, এই হচ্ছে মাদিটা, আবার এই দেখেন এই সাইডটা দেখছেন তো, ফুল ফ্রেশ, কোনো স্পটলেস, স্পট নাই কোনো, হ্যাঁ অসাধারণ জিনিস মাশাআল্লাহ। সবাই বলে যাবেন মাশাআল্লাহ, অসাধারণ একটা জিনিস। তার মধ্যে আবার এটা মাদি।